সকালবেলায় উঠেও না ব্রাশ ট্রাশ করার পর এই দেখো আমার কিরকম হাল দেখো, মানে কোনোভাবে আমার ঘুমটা ছাড়ছিল না, প্রচন্ড মাথা ব্যথা করছিল আর ঘুম ঘুম ভাব। তো এর মধ্যে আমি চুলটাকে খুলে নিলাম। আমি ছোট থেকে মানে আমার যখন থেকে চুলটা বড় হতে লেগেছিল তখন থেকে কিন্তু আমি রাত্রেবেলা বেনুনি করে ঘুমাই, আর সকালবেলায় উঠে না চুলটা খুলে দিয়ে আবার চুলটাকে আঁচড়াই, তারপরে কিন্তু আবার বেঁধে রাখি এই একটু পরে। আর এখানে আমি গরম জল খাচ্ছিলাম, আমি সকালবেলা গরম জলটা খাই, এটা গুড হ্যাবিট বলতে পারো। আর এখানে আমার চুল বেরোচ্ছে, মানে মানুষের চুল বেরোয় না বলে টেনশন করে, আমার বেরোচ্ছে বলে আমার বিরক্ত লাগছে, মানে প্রচন্ড মনে হবে যে মাথার মধ্যে কি পিন ঢুকাচ্ছে তাই মনে হবে। আর এই দেখো আমার মানে মুখটা দেখলেই বুঝতে পারবা কি পরিমাণে আমার শরীরটা খারাপ করছিল, ঘুম ঘুম ভাব, মানে কোনোভাবে গায়ে এনার্জি আসছিল না, এইরকম মানে ভাব ছিল। এখানে আমি জলটাকে খাচ্ছিলাম, মানে জল সকালবেলায় গরম জল খাওয়া বা এমনি জল বলো খুবই খাওয়া ভালো। আর এখানে আমি এমনি চুলটা দেখছিলাম, এইটুকু এইটুকু চুল ছিল আর এত বড় হয়ে গেল, মানে এত বড়, অনেক বড় হয়ে গেছে। আমি একবার মানে বড় করে কেটে দেবো বলে বড় করেছি, তারপরে কিন্তু আর আমি কাটতেই পারছি না, মায়া বসে গেছে। আর এখানে কিন্তু আমার শরীর খারাপ বলে আমি কান্নাকাটি করছিলাম, তো এটা একদমই মিথ্যে কথা। আমি কিন্তু এখানে I drop দিয়েছিলাম, সেই জন্য চোখ দিয়ে জল আসছিল। আর তারপরে আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করছিলাম। আমি ফেসের মধ্যে খুব একটা, ফেস বলো হেয়ারের মধ্যে খুব একটা কিছু ইউজ করি না প্রোডাক্ট। আর হেয়ারের মধ্যে যেগুলো আমি ইউজ করি সেগুলো কিন্তু একদমই ঘরোয়া থাকে। আর এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করছিলাম। আমি অ্যালোভেরা জেল কিন্তু সকালে ইউজ মানে দিয়ে থাকি, সেটা গোলাপ জলের সঙ্গে হোক বা এমনিই হোক নর্মাল, বা আমি কোকোনাট অয়েল, তারপরে হচ্ছে আমি যে হিমালয়া যে আমার এখন নাম মনে পড়ছে না, ওটা ইউজ করি, তখনই কিন্তু আমি অ্যালোভেরা ওর সঙ্গে মিশিয়ে দিই, এতে কিন্তু স্কিনটা অনেক ভালো থাকে। আর আমার কিন্তু স্কিনটা খুবই সফট, আর এই কারণে কিন্তু অনেক প্রবলেম হয়। আর আমার বোনকে বলে, মাসি তোমার স্কিনটা এত সফট কেন? তো এটা আমি বলে থাকি যে আল্লাহ যখন আমাকে মানে বানাচ্ছিল তখন আমাকে অনেক নরম মাটি থেকে বানিয়েছিল, সেই জন্য আমার স্কিন আর আমি সফট হয়ে গেছি। আর আমার মনের ভিতরটা ওটা অনেক সফট, মানে heart is so soft, but এখন আমি নিজেকে শক্ত বানাচ্ছি। আর আমার ইংরেজিতে ভুলভাল হতেই পারে, এটাকে ইগনোর করো। আর এখানে আমি সকালবেলা আবার কফি করে নিয়েছিলাম, আর এখানে বাদাম আর খেজুর নিয়ে নিয়েছিলাম। খেজুর আমার কি পরিমাণে ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমার খুবই ভালো লাগে খেজুর খেতে। আর আমি অনেক সময় রোজা, যখন আমার বাকি রোজাগুলো থাকে তখন কিন্তু আমি ভোরবেলায় ছটা হয়তো খেজুর খেয়ে নিই, দিয়ে আমি রোজা থেকে দিই, সারাদিন আমি এইভাবেই রোজা থেকে যেতে পারি, আমার খুবই ভালো লাগে। আর রোজা থাকার পরে প্রথমে কিন্তু আমি ইফতার করি যখন, তখন খেজুর দিয়েই করি, এটাতে আরো বেশি আমার টেস্ট লাগে। যদি তার সঙ্গে শসা থাকে, বলে বোঝাতে পারবো না, এই দুটো আমার এত ফেভারিট, মানে খেজুরের সঙ্গে শসা মিশিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে কফিও ছিল।
কফিটা আমি খাচ্ছিলাম যাতে আমার তাড়াতাড়ি ঘুমটা মানে ছেড়ে যায়। তারপরেও না আমার ঘুম একদম ছাড়ছিল না। এখানে জল খাচ্ছিলাম, আমি প্রচন্ড পরিমাণে জল খেয়ে থাকি, এটা কিন্তু খুবই ভালো। আর আমি কিন্তু অতিরিক্ত খেয়ে ফেলি। আমাকে তো সবাই বলে যে আমি না খাবারের থেকে বেশি জল খেয়ে মোটা হয়ে যাচ্ছি। এই তো এটা কি কতটা সত্যি আমার জানা নেই, কিন্তু আমি অনেক জল খেয়ে থাকি। আর এখানে আমি একটা মতিচুরের বা বোঁদে যেটাই বলে সেটা লাড্ডু খাচ্ছিলাম। মানে কি বলবো, আমি চায়ের সঙ্গে কিন্তু চিনি খাচ্ছি না, সময় ক্ষেত্রে কিন্তু এক দুটো মিষ্টি খেয়েই ফেলি। এ তো এটা তো আমি ছাড়তে পারবো না, কারণ আমার সুগার বা এরকম কিছুই হয়নি। কিন্তু আমি চায়ের সঙ্গে একবার আমার একটু প্রবলেমের জন্য ডক্টরে কিছুদিন খেতে মানা করেছিল, আর আমি তখন থেকে একদমই ছেড়ে দিয়েছি। আর তারপরে এই দেখো এখানে না তালের পিঠা বানাচ্ছিলাম, আর এখানে আমি কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম, বড় আমি কিন্তু বেলে দিয়েছিলাম। আমি এগুলোকে পুরগুলোকে ভরে নিচ্ছিলাম, পুর বলে বা যেটা নারিকেল, তো এগুলোকে সাজিয়ে মুখটাকে বাঁচলাম। আমি কিন্তু একদমই এইসব জিনিসগুলো পারি না, আমার দিদিরা করতো, আমি কিন্তু এগুলো সেভাবে করতে পার মানে এই টুকটাক জানি, তারপরেও কত সুন্দরভাবে করেছি জাস্ট দেখো। বাট আমার কাছে যদি এইসব কাজ নেবা, তোমরা যদি এটাকে এক ঘন্টা করে থাকো কমপ্লিট, আমার কাছে কিন্তু তিন চার ঘন্টা লেগেই যাবে। তো আমার সঙ্গে এই সব কাজের জন্য আমি নই বলতেই পারো। আর আমার এগুলো না শেখারও কোনো ইচ্ছাই নেই বলতে পারবো, মানে এগুলো যদি শিখে যায় তাহলে আমাকেই করতে হবে। আর এই দেখো সুন্দরভাবে এখানে কিছু বৌদিও করেছে, আমি কিন্তু সব করিনি। আর আমি করলে পরে আরো দেরি হয়ে যেত। আর এই দেখো আমি এই জিনিসটা অনেক ভালো বানাই, তাই যখন এই লুচি হয় তখন আমি ময়দাটাকে সানি আর অনেক ভালো করে, তাই বলে সবাই, মানে খুব টেস্টি হয়, খুব নরম হয়। আর এখানে কিন্তু একটু গুঁড়া মানে গুঁড়া আমুলের যে দুধটা থাকে ওটা ইউজ করছিলাম। বাট এখানে যদি তোমরা যে গরুর পিওর দুধটা পাও তাহলে কিন্তু বেশি ভালো। আর আমার কিন্তু মেসেজ ঢুকছে, তো আমার কি বলবো এগুলোর জন্য। আমার একটা পেজ আছে যেটা অনেক ভালো মানে চলে, আর আশি হাজার এরকম ফলোয়ার্স আছে। তো টুকটাক মেসেজ ঢুকতেই থাকে, টুকটাক কি প্রচন্ড পরিমাণে মেসেজ ঢুকে, আমার একদমই বিরক্তকর লাগে। আর এইরকম স্নান স্নান করে আমি কিন্তু এখানে তেল নিয়ে বসে গেছি। এই দেখো আমি এটা ইউজ করি, এটা আমার ফেস বলো বা চুলের মধ্যে সেগুলোতে আমি কিন্তু কোকোনাট অয়েল ইউজ করি। আর তার সঙ্গে কিন্তু আমি সরিষার তেল ইউজ করি। সরিষার তেল অনেক পরিমাণে ভালো, যারা যাদের বাড়িতে পিওর সরিষার তেল আছে তারা কিন্তু চুলের মধ্যে দিয়ে দেখতে পারো, এটা কিন্তু খুবই কার্যকর। আর এখানে আমি অ্যালোভেরার সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছিলাম হচ্ছে নারকেল তেল।
তো এখানে আমি কিন্তু দিনের বেলায় দিই না, বেশিরভাগ রাত্রের বেলায় আমি aloe vera gel, sorry coconut অয়েলটা রাত্রের বেলায় ইউজ করি। আর মানে নারকেল তেলও বলছি, কোকোনাট তেলও বলছি, তারপরে আবার কেউ হেসো না, আমার বাড়ির লোক যারা দেখে তারা কিন্তু আমার কথা নিয়ে পরে হাসে, সেই জন্যই বলা। আর এখানে কিন্তু আমি তেলটাকে আমি হাতের মধ্যে ইউজ করছিলাম, মানে পুরো বডিতে, মানে নারকেল তেলের মধ্যে এত পরিমাণে গুণ আছে কি বলবো। আমি শীত বলো গরম বলো সবসময় নারকেল তেল ইউজ করে থাকি। আর আমি ভাত খাবো না মনে করেছিলাম, তারপরে দেখলাম যে এখানে মসুরের ডাল ছিল। মসুরের ডাল আমার প্রচন্ড ভালো লাগে। আর মানে আমার বিরিয়ানির থেকে মসুরের ডাল, আলু সানা আর ডিম, মানে ডিম, এই তিনটা আমার মনে হয় বেস্ট। আর এখানে আমি অল্প পরিমাণে খাচ্ছিলাম। আমি কিন্তু ক্যামেরার মানে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য উল্টো হাতে লাগছে, বাট আমি কিন্তু একদমই উল্টো মানে বা হাতে খাই না, ডান হাতেই খাই। আগে খেতাম, বাট ওটা আমি ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি একদম ডান হাতেই খাই, বা হাতে খাওয়া আর খাই না। তো আর কেউ কিছু বলবো না, কারণ এটা আমি সেলফি ক্যামেরা থেকে মানে আমার তিলটা দেখলেই বুঝতে পারবা যে আমি কোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি। মানে আমাকে যারা চেনে না তারা আমার ভিডিও দেখবে, তারপর আমাকে বলবে, সেজন্য আমি এটা বানা ভাবছিলাম যে আমি বানাবো না, বাট তাদের জন্য কেন আমি বানাবো না, তাই ভাবলাম এখানে আমাকে আট মিনিট বক বক করতে হবে, আমি আর মানে কোনো লাইনই পাচ্ছি না তাই মনে হচ্ছে। আর এখন রাত বারোটা বাজছে, আমি দিনেও ঘুমাইনি, আমার শরীর খারাপ ছিল, তারপরে তো বিরক্ত লাগছিল। আর এখানে আমি হোমিওপ্যাথি ওষুধ আনতে যেয়ে শপিং করতে চলে গেছিলাম। মানে কি ঢিট আমি কি বলবো, শরীর খারাপ আর এদিকে আমি শরীর মানে শপিং এ চলে গেছি। উম তো আমি কি নিয়েছি আর তোমাদেরকে পরে নিশ্চয় দেখাবো। আর আমি এখানে অনেক তাড়ার মধ্যে ছিলাম, টুকটাক একটু ভিডিও বানিয়ে আমি চলে এসেছিলাম। আর এই দেখো এইটা না খুব ভালো লেগেছিল। চলো আজকে এইটুকু, সকাল সকাল আবার উঠতে হবে।